আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগে। সকাল সকাল বাচ্চা কাচ্চা, এই যে দেখো, এই যে তুবা, এই যে তাবিদ, ওদেরকে নিয়ে আমরা এখন যাব সকাল সকাল ব্রেকফাস্ট করতে। আজকে আমি আজকে আমার খুব ভালো লাগে, আগের রাতে বেনি করে রাখি, পরের রাতে চুলটা ছেড়ে দেই, চুলটা একটু কার্লি কার্লি থাকে। আর আজকে আমি চুলটা হাত দিয়ে আঁচড়িয়েছি, চিরুনি দিয়েও আঁচড়াই নাই, সো একটা ডিফারেন্ট লুক আসে। আর মেকআপ বলতে একটু ব্লাশন দিয়েছি, লিপস্টিক দিয়েছি, that's all. So yes, I am ready, let's get started. আজকে আমরা সবাই মিলে ইংলিশ ব্রেকফাস্ট খাবো। বলতে পারো যে আমার আইলারের উপলক্ষে সবাইকে একটু জাস্ট খাবার খাওয়ানো, সকালবেলা আমাদের ফেভারিট ইংলিশ ব্রেকফাস্টটা। ইয়েস, তাহলে চলো ভিডিওটা শুরু করি। এই যে তুবা রেডি হয়ে গিয়েছে গাইস, দেখো তুবার আজকে পিঙ্ক পিঙ্ক হেয়ার হয়েছে, আলহামদুলিল্লাহ। আর তাবিদ কি হয়েছে দেখি, ব্লু কালার। ওয়াও, সবাইকে হ্যালো গাইস দিয়ে দাও।
Hello guys.
আসসালামু আলাইকুম। এই যে দেখো এরকম দুষ্টু করে। তুমি নাকের নিচে স্ক্র্যাচ দিয়েছো কেন একা একা? হ্যাঁ,
And this আমি এখানে ডক্টর শেপ আছে, এখানে আমি ওকে দেখেছি।
তুমি কার মতো ডক্টর হবে?
Um, like Samantha.
সামান্তার মতো ডক্টর হবে?
Hello. Hello. Hello.
তো আজকে একটু গ্রিন কালারে চলে গেলাম, গ্রিন কালারের জামা কাপড় পরেছি।
Here you go.
চলো আমরা রেডি হয়ে গেছি গাইস,
Okay, give me this bag.
চলো মা।
Okay, thank you so much. Let's go.
আচ্ছা তোমরা একটু দাঁড়াও, একটা ছবি তুলি, এখানে দাঁড়াও।
Let's
বলো বিসমিল্লাহ।
Mila.
আমরা চলে আসছি ইস্ট হ্যামের পার্কসাইড ক্যাফেতে and we are very excited because আমরা ব্রাঞ্চ করবো একসাথে, ঠিক আছে? ঠিক আছে। এই যে আমাদের এখানকার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি সবাই আস্তে আস্তে জয়েন করছে। হুট করে প্ল্যান, রাতের বেলায় সকালবেলায় হুট করে প্ল্যান। কেমন হয়েছে রান্না? মজা হয়েছে?
এটা ইয়া ইয়া কি বলে?
Oh, and the bread as well. Bread, bread. Take the bread, please. Thank you.
Thank you.
আব্বু খাচ্ছে? আম্মু খাচ্ছে?
আমরা যে এখন তো খাবো, টিকিট খাবো না?
তাবিদ, তুমি কার ক্যাপ পরেছো? চাচুর ক্যাপ পরেছো?
টিকিট খেলে কয় টাকা?
Wow, handsome Tabid.
আপনি খাইছেন আগে? কত?
Wow. বাচ্চাদের খেলাধুলার জন্য একটু আসছি আমরা, বাচ্চাদেরকে নিয়ে ফারিহাদের বাসায় একটু ওরা খেলাধুলা করবে। ওদের শরীর ভর্তি এনার্জি, এত এনার্জি, সো এখন এনার্জিগুলো লস করতে হবে।
এ মুখলেস দাঁড়া।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আকিবা।
তাবিদ, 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 এদিকে, এদিকে, তাবিদ, তাবিদ।
দেখি
Thank you.
ইয়ে আনাই কই?
আসো, আসো, আসো।
তুবা এরকম, তুবা তুবা
আবার, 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 আবার। ক্রস করো।
পা ক্রস করো, পা ক্রস ও না ক্রস করবে না, মাথা এরকম করো।
এই যে, এই যে, এই যে, এই যে, এইভাবে, এইভাবে।
ও কিন্তু করে, এখন ইচ্ছা করে এমন করতেছে।
কর না, এটা তো একটা তো তুলছি।
লাইক লাইক টিটু মামা, টিটু মামা।
আচ্ছা তুমি পোস্ট চেঞ্জ করো, তোমার মতো চেঞ্জ করো।
তুমি তাহলে উপরে গেলে চকলেট দিব।
তুমি কি করতেছো ভাই?
এদিকে, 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 তুমি আমার দিকে, আমার দিকে।
তাহলে চকলেট দিব।
স্মাইল। তাবিদ যাও।
থাক লাগবে না।
হ্যাঁ?
হা হা ইয়ে baby shark do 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 baby shark.
এখানে এদিকে তাকাও।
মামি
এদিকে। স্মাইল।
তাকাই।
চাচাও ভালো আছে।
Say say best friends. তুমি পিকচার তুলো শ্রাবণী, তুমি পিকচার তুলো, তুমি পিকচার তুলো, আমি ভিডিও করতেছি।
Open the door.
Sorry. সে তাবিদ বসো, তাবিদ সে বেস্ট ফ্রেন্ডস।
ইয়ে আনাহি এদিকে লুক এট মি পাপা। ইয়ে ইয়ে
খেল তোরা খেল। হ্যাঁ হ্যাঁ, নো ফাইটিং। তাবিদ দেখো ওই হাউসের ভিতরে অনেক টয়েস, বিগ বিগ বল, ওই হাউসের ভিতরে বিগ বল। হ্যাঁ দাও, যাও যাও।
এটা বরকত করে মজা এখান থেকে এখানে।
এই চামচ নাও, চামচ নাও, চামচ নাও, চামচ নাও, ধরেন। আশ্চর্য।
পিছনে নাইমরে একটা ইচ্ছা দাও।
নাইম।
চল আমরা এখন একটা বিদায় সেলফি তুলে ফেলি, চল। আমি কি কেন না থাক, আমরা আমরা রাগ করছি।
পরে যাও।
আসো আসো।
আমি রাগের বার্তা দিই।
Doctor Tuba Tabid, look at মামা। তোমরা কি ডক্টর হয়েছো? ওয়াও,
Let's go.
ওরে বাবা রে।
My name is Doctor Doctor Tuba. My name is Boom Boom. No, David. My name is David Doctor. Yeah. Okay. Mom is David Doctor. La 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 la. I am I am la la. Boom boom.
আমি আজকে রাতের খাবারের জন্য রূপচাঁদা মাছ আগেই আমি কেটে রেখেছিলাম ডিপ ফ্রিজে, তো এখন আমি এটা ভেজে নিচ্ছি। আজকাল আমি একটু কর্নফ্লাওয়ার অ্যাড করে দিই মাছের সাথে। এই যে তেল গরম হয়ে গিয়েছে, সো মাছ খাবো দুইটা, কারণ গরম গরম ভাজা মাছ খেতে ভালো লাগে। তার সাথে হার্ড চিকেন আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি।
তো যাই হোক, ভালো করে মশলাটা একটু মেখে নিচ্ছি। আর একটু করে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিই আজকাল, এটা আমি ইন্টারনেট দেখেই শিখেছি, আমার কোনো কেরামতি না। তো দেখলাম যে ভালো মুচমুচে হয়, ভালো লাগে খেতে, তো এই জন্যই এভাবে ভালো করে মাখিয়ে নিলাম। বিসমিল্লাহ। সংসারের কাজ যেটাই করি, সারাদিন ফেসবুকে আমরা সবসময় ভালো জিনিসটা দেখাই, কখনো আমাদের, আমি আর কি আমার স্ট্রাগল বা যেটাই আছে জীবনের স্ট্রাগল বলো বা ব্যাড থিং বা যেটাই বলো না কেন জীবনের একটা পার্ট, সেটার একশো পার্সেন্টের পাঁচ পার্সেন্টও দেখাই না। তো যতটুকু ক্যামেরার সামনে দেখানো যায় অতটুকুই দেখাই। তো যাই হোক, আমি আজকে ঘুমাতে যাই, কাজ টাজ করে ঘুমাবো। উইকেন্ড শেষ, আবার কালকে থেকে ইনশাল্লাহ ওদের ক্লাস শুরু, স্কুল শুরু, নার্সারি শুরু, অফিস শুরু, অ্যান্ড আমাদেরও জীবন যুদ্ধ শুরু। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক thanks. ইনশাআল্লাহ বেঁচে থাকলে দেখা হবে আগামীকালকে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আবার যেন দেখা পাই।